নমস্কার বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা ড্রাগন গাছের কুঁড়ি। দেখছেন এই রকম ছোট্ট গোলাপি কালারের, যেটা কাঁটার গা থেকে বের হয়, এগুলোই কুঁড়ি। আস্তে আস্তে এগুলো বেড়ে উঠবে এবং কুঁড়ি থেকে বড় হয়ে উঠতে প্রায় মানে পলিনেশান পর্যায়ে আসতে ফুল ফোটা পর্যন্ত যে পরিস্থিতি, সেটা প্রায় 15 দিন সময় লাগে। আমি দেখাচ্ছি আমার ছাদে একটা ড্রাগন গাছ রয়েছে, কিছু ড্রাগন ফল ধরে গিয়েছে, কিছু কুঁড়ি রয়েছে। আবার আজকে আমি দেখাবো হ্যান্ড পলিনেশান, যে ড্রাগন গাছে হ্যান্ড পলিনেশান কেন করব এবং কিভাবে করব, না করলে ক্ষতি কিছু আছে কিনা, এই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। দেখছেন এগুলো 15 দিন আগে হয়ে গেছে, আর পাশে দেখুন অনেকটাই বড় হয়ে গেছে যে কুঁড়ি, অথচ কুঁড়ি এখনও ফুটে নাই, যে এইগুলো ফুটবে। আরও ওই যে বললাম প্রথমে, যেটা কুঁড়ি থেকে 15 দিন সময় লাগে, এটা প্রায় দিনা দশেক হয়ে গেছে। আর 4-5 দিন পরে কুঁড়ি থেকে ফোটার পরিস্থিতিটা হবে, আর যেদিনই ফুটবে ওই দিনই হ্যান্ড পলিনেশান করতে হবে। তাহলে লাল কুঁড়ি থেকে যে বড় হয়ে ওঠাটা, ফুল ফোটার পরিস্থিতি তৈরি হবে, সেটা প্রায় 15 দিন সময় লাগবে না। আজকে আমি দেখাচ্ছি, দেখুন যে আগে দেখিয়েছিলাম দিনা দশেক আগের ছবিটা, এখন দেখুন আরও 4-5 দিন পরের ছবি দেখাচ্ছি, যে অনেকটাই লম্বা বড় হয়ে গেছে 1 ফুটের মতো, এবং প্রত্যেকের মাথাটা একটু সাদা সাদা ভাব আসছে, যেটা এটা নয়, এটাও হচ্ছে আগের ড্রাগন যেটা ছিল, ওটা অলরেডি ফল হয়ে গেছে। এইটা দেখাচ্ছি, দেখুন এই যে সাদা সাদা ভাব, মানে পামড়ির অংশটা দেখা যাচ্ছে। আজকেই এটা সকালের ছবি দেখাচ্ছি, আজকেই সন্ধে পলিনেশানটা করব। এবার পলিনেশান কেন করব এই বিষয়ে বলি, যে ফুলটা ফুটলে আপনাদের বোঝাতে পারবো, তার আগে কথাটা বলে নিচ্ছি যে এর পুরুষ অংশটা দণ্ডটা, যেটা পুরুষ অংশের পরাগধানী এবং তার দণ্ডটা একটু ছোট, আর গর্ভ মানে স্ত্রী অংশের যেটা, সেটা গর্ভমুণ্ড বলে, সেই মুণ্ডটা একটু বড়। ফলে দুটো সম আকৃতি না হওয়ায় পরাগ রেণু গর্ভমুণ্ডে লাগছে না। হ্যান্ড পলিনেশান এই জন্য করতে হবে। যে কেন করবেন আমি দেখাচ্ছি, দেখুন যে একটা ফুল, এইটা হচ্ছে পুরুষ অংশ, আর এইটা হচ্ছে পামড়ি, এবং ওই যে একটা গম্বুজের মতো বেরিয়ে আছে ওইটা হচ্ছে স্ত্রী অংশ। আর একটা ফুলে দেখাচ্ছি, দেখছেন এই যে পামড়ি সাদা, আর ভেতরে দেখুন ওই যে ছোট এইগুলো দেখাচ্ছি পুংকেশর, আর এইটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা একটু উঁচুতে রয়েছে। ফলে সম আকৃতি না হওয়ায় পলিনেশানটা হয় না। এয়ার পলিনেশান অটোমেটিক হয়ে যায় বা পতঙ্গের দ্বারা হয়, কিন্তু খুব হওয়ার চান্সটা 95% নেই, তাই আমাদের বাধ্য করায় পলিনেশান করাতে। কিভাবে করব এবার বলছি। পলিনেশান করার জন্য একটা ছোট তুলি ব্রাশ আর একটা পাত্র নিলেই হবে এবং রাতে ফোটে, সন্ধ্যার পর ফোটা শুরু হবে এবং 8টা 9টার দিকে পলিনেশানটা করতে হবে। এই ফুলটা সন্ধেবেলা ফুটে বলে একে নাইট কুইন বলে। এই ফুলের একটা আলাদা মিষ্টতা রয়েছে, মধুর মিষ্টি গন্ধ। এই যে পাশে যে পুংদণ্ড থেকে আমি নাড়িয়ে এইরকমভাবে আপনারা নাড়িয়ে দেখবেন যে একটা সাদা সাদা অংশ পাত্রের উপর পড়ছে অসংখ্য। যে এইটা এইভাবে সাবধানতার সঙ্গে পরাগ রেণুটা সংগ্রহ করবেন। এই রেণুগুলো লক্ষ লক্ষ হাজার হাজার রয়েছে, দেখছেন এই যে একবারে পাউডারের ডাস্টের মতো। এইগুলোকে এক জায়গায় ব্রাশ দিয়ে জড়ো করুন। ওই গাছের গর্ভমুণ্ডে লাগালেও বা স্ত্রী অংশে লাগালেও ক্ষতি নেই। সাধারণত আমি হ্যান্ড পলিনেশান করার সময় ক্রস পলিনেশান করি। অন্য একটা ফুলের, ওই গাছেরই অন্য একটা ফুলের স্ত্রী অংশ দেখছেন এই যে উপরে অনেকগুলো মানে পামড়ির ন্যায় বড় হয়ে দাঁড়িয়ে আছে, যেটা, এটা হলো ওই গাছের অন্য গাছের অন্য সরি ওই গাছের অন্য ফুলের এটা স্ত্রী অংশ। এই যে এইভাবে হালকা করে ওর ওই যে অংশটা লাগিয়ে দেওয়া। এবার যত বেশি রেণুটা লাগাবেন তাহলে ফল হওয়ার সম্ভাবনাটা তত ভালো হবে। তাই একাধিকবার এইভাবে আলতো করে অন্য ফুল থেকে যে রেণুটা সংগ্রহ করছি এখানে লাগিয়ে দিলাম। এটাই হ্যান্ড পলিনেশন। আবার এই ফুলের পরাগ রেণুটা আবার সংগ্রহ করছি, এই ফুলের রেণুটা আবার সংগ্রহ করে ঠিক একইভাবে আর অন্য একটা যে ফুল রয়েছে সেই ফুলে অংশে লাগিয়ে দেওয়া। এইভাবে লাগাতে থাকবেন, এটাই হ্যান্ড পলিনেশন। আর পলিনেশনের পরের দিন সন্ধেবেলার ছবি দেখাচ্ছি যে এইভাবে নেতিয়ে পড়বে, যে ফুলটা বন্ধ হয়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এইভাবে শুকিয়ে গেলে ভয়ের কিছু নেই। এই যে শুকিয়ে যাচ্ছে, এটা 3-4 দিন পর আপনা আপনি খুলে পড়ে যাবে। দেখাচ্ছি সেটা, যে প্রত্যেক ফুলের এই রকম পরিস্থিতি হলে দুশ্চিন্তা করবেন না, এটাই স্বাভাবিক যে ওটা আস্তে আস্তে ওখান থেকে ফুলের অংশটা খুলে পড়ে যাবে। আর গোড়ার দিকে যেটা, ওটাই হলো ফল, ওটাই আস্তে আস্তে বাড়তে থাকবে। বন্ধুরা, এইভাবে হ্যান্ড পলিনেশন করুন, তাহলে 100% ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধুরা।